এখন সময় সকাল 8:03। আমার সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আজ 2রা সেপ্টেম্বর মঙ্গলবার 2025। আজ আমরা তৈরি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরিয়ে পড়ব। প্রথমেই আমরা যাব বেলুড় স্টেশন, সেখান থেকে আমরা ব্যান্ডেল হয়ে যাব নৈহাটি বড়মা মন্দির দর্শন করতে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আমাদের বাড়ি থেকে বেলুড় স্টেশনের দূরত্ব হলো 2.5 কিলোমিটার, আর এই 2.5 কিলোমিটার পথ আমরা যাব আমাদের স্কুটিতে চেপে। বেলুড় থেকে নৈহাটি পর্যন্ত আপ অ্যান্ড ডাউন টিকিট কেটে নিলাম, দুজনের ভাড়া পড়লো আমাদের 40 টাকা। এখন ঘড়িতে সময় 8:32, আর আমাদের ট্রেন আসছে 3 নম্বর প্ল্যাটফর্মে। সকাল 8:32-এর ব্যান্ডেল লোকাল আমরা পেয়ে গেছি, আর একদম পুরো ফাঁকা ট্রেন, খুব ভালোভাবে আমরা যাচ্ছি। আমরা এখন ব্যান্ডেল স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে এসে নামলাম, আর আমাদের এখান থেকে যেতে হবে 7 নম্বর প্ল্যাটফর্মে।
গাড়ির সংখ্যা 372।
7 নম্বর প্ল্যাটফর্মে কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে ব্যান্ডেল টু নৈহাটি লোকাল। আমাদের ট্রেন তার নির্দিষ্ট সময় অর্থাৎ 10:15-তে ছেড়ে দিল নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। ব্যান্ডেল থেকে নৈহাটি পর্যন্ত 8 কিলোমিটার পথ যেতে এই ট্রেনের সময় লাগবে 20 মিনিট। আর এই ট্রেন ব্যান্ডেল থেকে নৈহাটির মাঝে দুটি স্টেশন আছে, সেগুলি হলো হুগলিঘাট ও গরিফা। এই হুগলিঘাট স্টেশনের খুব কাছেই ব্যান্ডেল চার্চ, আপনারা এখানে নেমে ব্যান্ডেল চার্চ ঘুরে দেখতে পারেন। এই গঙ্গা নদী পার করে আমরা চলে এলাম হুগলি জেলা থেকে উত্তর 24 পরগনা জেলায়। আমরা যেভাবে যাচ্ছি হাওড়া থেকে আপনারা এই একই রকমভাবে এখানে আসতে পারেন। আর যদি কলকাতা বা শিয়ালদহ থেকে আসতে চান তাহলে রানাঘাটগামী যে কোনো ট্রেনে এসে নামুন নৈহাটি স্টেশন, সেখান থেকে বড়মা মন্দির খুবই কাছে।
আমরা ঠিক 20 মিনিটেই এসে পৌঁছলাম ব্যান্ডেল থেকে নৈহাটি স্টেশন। আমরা নামলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমাদের যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে। আমরা এই সামনের ওভারব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোবো। স্টেশন থেকে বেরিয়ে সামনেই এই মেন রোড, আর এই মেন রোড পার করে আমাদের সোজা যেতে হবে। এই রাস্তা দিয়ে বেরিয়ে আমরা সোজা যাব, এইদিকেই বড় মায়ের মন্দির। স্টেশন থেকে বড়মা মন্দির পর্যন্ত দূরত্ব হলো 250 থেকে 300 মিটার, যা আপনার হাঁটা পথে মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগবে। কত করে ডালা দাদা?
দাদা একটা আছে 50-এর ডালা হয়, আর একটা হচ্ছে মায়ের সম্পূর্ণ ডালা হয়। এতে 10টা মিষ্টি দেবো, 108-এর মালা 20 টাকা দাম, ঠিক আছে? আর আলতা সিঁদুর মোমবাতি ধূপকাঠি 20 টাকা। মায়ের পদ্ম চেলি সব দিয়ে এটা পূর্ণ ডালা হয়, পদ্ম দিয়ে 10টা মিষ্টি দেবো আপনার। এটা 101-এর ডালা হয় মা, 10টা মিষ্টি থাকে।
আমরা এই দোকান থেকে 101 টাকার ডালা নিলাম। এই ডালাতে রয়েছে 108টি ফুল দিয়ে গাঁথা জবার মালা, আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি, চেলি, একটি পদ্মফুল আর রয়েছে 10টি পেড়া। এখানে আসার পর সবার আগে যেটা চোখে পড়লো সেটা হলো মন্দিরের গেটে ঠিক উপরে লেখা, ধর্ম হোক যার যার, বড় মা সবার। আজ মঙ্গলবার, মাকে পুজো দেওয়ার জন্য ভালো দিন মনে করা হয়। তার জন্য আজকে মায়ের অগণিত ভক্ত এই মন্দিরে উপস্থিত হয়েছে মাকে পুজো দেওয়ার জন্য। আমরা লঞ্চ ঘাটের কাছে এসে প্রায় 500 থেকে 600 জনের পিছনে লাইনে দাঁড়ালাম। এই হলো নৈহাটি বড়মা মন্দিরের ফেরি সার্ভিস ঘাট।
এই লঞ্চ ঘাটের ঠিক উল্টো দিকেই রয়েছে চুঁচুড়া লঞ্চ ঘাট। আপনারা চুঁচুড়া থেকেও লঞ্চে এখানে আসতে পারবেন খুব সহজেই। আমরা এই গঙ্গার ঘাটের কাছে এসে পুজো দেওয়ার লাইনে দাঁড়ালাম। লাইন এতটাই মনে হচ্ছে ঘন্টাখানেক সময় লাগতে পারে। 15 মিনিট হয়ে গেল এখনও লাইনে আমরা দাঁড়িয়েছি। আর এখনও আমাদের যেতে হবে ওই মায়ের বড় ব্যানারটার কাছে, ওইখানে হলো মায়ের মন্দির। আমরা এখন মন্দিরের প্রবেশদ্বারের কাছে চলে এসেছি। আর এই মন্দিরের প্রবেশ পথে দুই ধারে ভক্তেরা তাদের মানত করে চেলি বেঁধে দিয়েছেন। মন্দিরের ভিতরে প্রবেশ করার পর কিছুক্ষণ আপনাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে যেতে হবে, তারপর আপনারা মায়ের কাছে পৌঁছাতে পারবেন। এই মন্দিরের বিশেষত্ব হলো প্রতিটি ভক্তের পুজো গ্রহণ করা হয় এবং নাম ও গোত্র দিয়ে পুরোহিত মশাইরা মন্ত্র উচ্চারণ করে পুজো দেন। এই মন্দিরের মা সেজে উঠেছে নানা রকম সোনার গয়না দিয়ে, আর এই মায়ের গায়ের সমস্ত গয়নাই হলো সোনার তৈরি।
আমরা মাকে সুন্দরভাবে পুজো দিয়ে এবং দর্শন করে বেরিয়ে এলাম মন্দির থেকে। লাইন দেওয়ার পর থেকে পুজো সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমাদের সময় লেগেছে 1 ঘন্টা। শনি এবং মঙ্গলবার ছাড়া অন্য দিন এলে এখানে পুজো দেওয়ার লাইন অনেকটা কম পাবেন। এখানে আমার স্ত্রী আমাদের সন্তানদের মঙ্গল কামনার জন্য ও পরিবারের উন্নতির কামনা করে চেলি বেঁধে দিল। এই মন্দিরে সোমবার, বুধবার এবং শুক্রবার সপ্তাহে এই 3 দিন ভক্তদের বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা আছে। আজ যেহেতু মঙ্গলবার, আজ আমরা ভোগ প্রসাদ পাওয়া থেকে বঞ্চিত থেকে গেলাম। এরপর আবারও একদিন ভোগ প্রসাদ পাওয়ার আশা নিয়ে ও মনে অনেক শান্তি নিয়ে বাড়ি ফিরছি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং এই রকম ভ্রমণ সংক্রান্ত আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।